আসলে ধরছো?
না, মিছা কথা। দিছিলাম এনে।
এত বড় মাছ তোমার কাছে কি মনে করাইলো দেখি। ভাই, এ নৌকার ভাড়া কত? এ নৌকা ভাড়া কত? মানুষ নৌকা। হাই হাই রে বোয়াল রে, হইল হইল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নদীতে নতুন পানি আসছে, এই খবর শুনে আজকে আমরা সবাই চলে আসছি নদীতে গোসল করার জন্য। একজনে নদী পার হইতেছে কান্দে চইরা। এই কচুরি পানার ভিতরে কই মাছ পাওয়া যাবো?
নদীতে কই মাছ খায় না?
অবশ্য কই মাছ হলো পুকুরে থাকে, নদীতে থাকে না, এটা ঠিক। তাহলে আমি একটা কুসুল খেয়ে উদ্বোধন করি, তাই না? খাওয়া দাওয়ার পর আর কলাও নেই, বিছা কলা।
হয় হয় ধরেন।
ayat, তুমি কি গোসল করবে? নো, তুমি কান্না করছো, কান্দে কান্দে বমি করে ফেলাইছো, নদীতে আসতে চাইছিলে দেখে। তোমাকে গোসল করাবে না, তুমি এখানেই থাকো। No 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 ayat, no. আগে ভিজাস না, আগে ভিজাস না, আগে ভিজাস না। যাওয়ার সময় একটু করে, নাহলে আবার জড়াইতে পারে নতুন পানিতে। যাওয়ার সময় হালকা করে চুবাই নিয়ে যাম। এই পানিতে নামিস নাকি? এই কাম কাম ব্যাক। সুন্দর কচুরি পানা, ফুলও আছে দেখা যায়। এই যে নতুন পানি বুঝবেন কিভাবে? এই দেখেন, এই কচুরি পানাগুলা মাটির সাথে লাগে আছে, মানে পানি এখন যে আসছে না, আস্তে আস্তে এটা উপরে উঠে যাবে। পানি কিন্তু খুব সুন্দর গরম, মানে টেম্পারেচার একদম পারফেক্ট।
তোমার জন্য পারফেক্ট।
ওই আর একজনের পার করতেছে।
তারপরে নেবো সাইকেল।
ভাই, এ নৌকার ভাড়া কত? এ নৌকা ভাড়া কত? মানুষ নৌকা।
ওই যে ওর একজন সাইকেল কান্দে করে নিয়ে এসেছে, মাথায় নিচে।
নতুন পানি তো অনেক সময় শরীর খাই যায়,
ওই আমারে তো ভালো কথা মনে করে দিছ।
তবে এটা নতুন পানি না কিন্তু, মানে ও জানে যে নতুন পানি আসছে, ওইটার চাপে পুরনো পানিগুলোই আগে আসতেছে, এরপরে যখন নতুন পানি আইব তখন ওগুলো ঘোলা হইব, ঠিক আছে? এগুলো হলো ওই নদীর এই বিভিন্ন জায়গার জমানো পানিটা এক সাইডে হলো আসতেছে। হ্যাঁ, পরে দেবো কিন্তু ঠাস করে, এই আয়াত কিন্তু ঠাস করে পরে দেবো গা। পরে গেলে কিন্তু মানে পানি কিন্তু ভালোই। শম্পা
নৌকা যাই, দাদি বাড়ি যাই।
শম্পা আচ্ছা নাও, শুরু করছস না? এই ayat, মাছ মাছ ফিশ, মাছের তো দৌড়াদৌড়িও দেখি না। হ্যাঁ, এটা পানা ব্যাট দিবি, ঠিক আছে?
আছে না মাছ? হো আছে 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 আছে, জিন্দা আছে।
কি জাল নিয়ে আইছো?
এ জাল না ছিঁড়ে, আগে জাল মুখ পরিষ্কার করে নি ময়লা সালা, বুঝছে এরা ছিঁড়ে ভুগলা ভুগলা রয়েছে। কাম না আজকে খালি। হাই হাই রে বোয়াল রে, হইল হইল। ও গাইরে এমর থেকে দাবার দিম না। কি মাছ বল গারবার পারস না। উঠছে না?
এরাও নাই।
এই উঠছেই তো।
পাতলা আনতে না তুমি, পাতলা আনতে না।
এ ভারী ভাই না পুটি রে ভাই, ওরে ভাই রে, হাই রে কাম হয়ে গেছে রে, হাই রে কাম হয়ে গেছে।
জাল খাইরে তো না ভাই। এ পায়ের মধ্যে বুঝাই রে।
ওই আগে মালে বেশি হবো।
পাতিল গো পাতিল,
ওই আদরে দেবো গারে গারে গারে
সব বোনাস কাম করে হালাইছি রে। তনে বলে জ্বর, তোর স্পিড দেখে তো মনে হয় না জন। পানি দে পানি দে,
আইসে নিজে কথা কথা নাকি
কাম হয়ে গেছে।
গাড়ি গাড়ি
গাল খালি পানা তলতে বাইরে বোধ না,
সিরা জ্বালান কে জাল এতটি থাকতে
জ্বালা আছে না।
এই জায়গা জায়গা এই দে পানা দে কোটা
মাছ ধরবার কয়।
আচ্ছা নামায় না, জরাইলে বুঝই তো কিরম ভুগন লাগে। তারা তুই ওর পানিতে নামিস না জায়গা। এ জালের সামনে দিয়ে ঘুরলে কেমনে শহীদুল? না ওই যে শহীদুল না জালের সামনে দিয়ে। এই পানা আজকালের মধ্যে বেসে যাবো এখান থেকে। এই যে মাছ অভাব নাই, এই যে এই যে পাইছি তো, এই যে মেলা উঠছে, এই যে এই যে চান্দা, এই যে চান্দা,
এই সানধরে এটা।
এটা বেশি ছোট না। এই যে বাইলার ছাও, মানে চচ্চড়ি খাওয়ান যাবো।
এই যে ভাই, এই যে
এ বেশি তিতকুটোর লাগবে এটা। এই তিতপুটি এগুলা কি বড় হবো না তাই না?
বড়ই বইনি
এগুলা মানে বেশি বড় হয় না, না এই তিতপুটি বড় হয় না। আর এক জাতের পুটি আছে ওইটা বড় হয়, যেটার ওই যে লেজে কালো না ওইটা বেশি বড় হয় না। ওই যে ওই পানাটারে ধর, আজ যাও, আজ চলে যাও, গো গো ব্যাক,
কৌনো
মা ঠান্ডা পানি।
যাও তুমি যাও গা, যাও
ঠান্ডা পানি দে।
না মামি, দাই।
তুমি গোসল করো না, তুমি গোসল দিয়েন না। পাতিল যাবো বাইশ ওরা কই হারবো না।
ওরা মাছ ধরবার মধ্যে পাতিল বাইকে যাবে।
কি মাছ ধরছে পায়ের তল থেকে?
এই যে বড় তা দলে তাও চলে। এই যে হ্যাঁ হ্যাঁ, এই পানার থেকে ফাঁকে যায় ডুব দন নেবো।
মেলা পানি।
এই পানার এনে ডুবাই যাচ্ছে তারা, তোর শোল চুলকাইব। ফোন কারোটা তোর কেরা ফোন দেয়?
মা, আমি গোসল
তার বউ বাড়তে
আল্লাহ জানে।
আমার গার্লফ্রেন্ডরা ফোন দেয়, ওই দেখো।
তারা যাওয়ার ফোন রিসিভ করে গেছে।
দেই। মা, আমি গোসল দেই।
না, তোমার গোসল দিতে হবে না।
এই তো বড় পায়ে তো লেখা আগে না দেখো
উড়াম না উড়াম না,
দেখ কত বড় তোকে থেকে বড়টা ধরছি। আয় বাবা, ইনি আয়।
আসলে ধরছ
না, মিছা কথা
না, আমার কাছে নিলই
দিছিলাম এনে। আছে জানি
এত বড় মাছ তোমার কাছে কি মনে করাইলো দেখি?
ফাইন।
তুমি কান্দে বেরোইছ। আসলে বড়, এই দেখ
তোরা হাতে হাতে ঘুরতাছ, তারা আমি বয়ে লইছি।
না, এটাই সবচেয়ে বড়, তিনটা বড় হইলো।
হ্যাঁ, বলাইছে না।
হ্যাঁ ওই যে চিপস খাইতেছে, তো চিপস পড়ছে। ওই যে পাতিল পাতিল গেল, পাতিল গেল।
এবার থাপা দিয়ে আইছে পায়ের উপরে।
না তুমি ধরা আসছে এত বড় মাছ, বয়ে থাকলেও শুনলে তলে আহে মাছ।
আস্তে আস্তে এগিয়ে আমি ধরতে ধরতে।
তোমার কাছ থেকে যেটি ছুটে যাবো এটা আমি ধরুম। শম্পা, তোমার কাছ থেকে যেটি ছুটে যাবো এটা আমি ধরুম।
আচ্ছা,
আর এই করে ওই যে ayat কিন্তু আগে পানিতে নামায়ও না, পাও ধরে রাখো। তুমি কি দুই হাত মাছ মারতেছো না?
হ্যাঁ,
হ্যাঁ রে, খালি মেয়ে যদি খালি উল্টে যায়।
বইয়া বইয়া এই করতেছি, এগিয়েছি, কিন্তু দুই হাত দিয়েই ধরতেছি।
অস্কি মমি এ এনে মাছ ধরা আসার কারণ আছে, এই যে কচুরি পানা, এই পাড়ায় পাড়ায় কচুরি পানা যে উঠে গেছে পানি থেকে।
পায়ে বুঝাই।
হাসাই তো
মাছ ধরতেছে, আলি
শম্পা এনে তারা এনে মাছ, ও তোরা থাই পাবি না, থাক থাক থাই পাবি না।
ও না, আমি বই আমার মেয়ে নিয়ে পারবো না,
এই জায়গায় স্রোতে দাঁড়ানি যায় না। তারা রে আর উঠাই দাও, ঠিক আছে? যে ঠান্ডা লাগে আবার না চাও।
তারা নিয়ে যা রে। আমি তো খারে থাকি না, ধরো না শুনে
হ্যাঁ এই লেগে তো ভালো লাগতেছে, মানে দাঁড়িয়ে থাকলেই তোমার ধাক্কিয়ে নিয়ে যেতেছে। তাহলে চিন্তা করো পানির কিরকম শক্তি, তাই না?
আমি পা ওনে দিয়ে বাজিয়ে রাখছি, তাও থারতাছি না।
হ্যাঁ সাঁতার শিখাও হয়তো, এই যেমন পাতি লেখা ধরো ছুটে যায় না মেয়ে, মেয়ে ছুটে গেলে একবার এমন এক নিমিষে নিয়ে যাবো, খুঁজে পাবো না। আবার কইতেছি এই কেরা দিল? ayat না তুমি?
না, আমি দিছি।
তো আমাদের গোসল শেষ। আসল কথা হলো শরীর চুলকাইতে মন চাইছিল, চুলকানির জন্য আসছিলাম। অলরেডি চুলকানি শুরু হয়ে গেছে। তো খাইতে বসলাম। আর আজকের তরকারি দেখেন, এই জমির টমেটো দিয়ে নদীর সেই তিতপুটি মাছ, উস্তাবাজি, গাজর আর আমার প্রিয় ঢেঁড়স। তো বিসমিল্লাহ, প্রথমে মাছ খেয়ে দেখি।
কি হয়েছে?
বিসমিল্লাহ। এই মজা আছে।
তরকারির টেস্ট দেখো, মজা লাগবে।
মাছও
নদীর মাছ অল্প হইলে কি ও কিন্তু তাও স্বাদ।
মাছও মজা হয়েছে। যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।